নুনু কাটার খানা করছে। হ্যাঁ, আর এই খানাগুলো খায় কে জানেন? আপনার ঝাড়খণ্ডের একটা গুটকাখোর জাহাঙ্গীর বলে একটা বক্তা আছে, মুফতি জাহাঙ্গীর, সে বলেছে খতনার খানা খাওয়া যাবে না। কে বলেছে? তো তুই নুনু কাটার খানা খাবি তো আমার কি লাগবে, তুই খা। আমি বলেছি যারা মুসলমানির খানা করে ওই চামড়াটাও ফেলে দিবি, আরো টেস্ট হবে। ইসলামে মুসলমানির কোনো খানা নাই।
বলতেছিলাম যে এক খাতনা চল্লিশা চাহরমের কথা যখন আসলো, এর সঙ্গে খাতনা উপলক্ষে খাওয়ান দাওয়ান করা যাবে কি যাবে না। একটা কমেডিয়ান বক্তি কমেডিয়ান বক্তা যার নাম কারি ইয়াসিন, নাম শুনেছেন তো? ইয়াসিন সাহেব, ইয়াসিন বর্ধমানে কারি ইয়াসিন। সেই ইয়াসিন কখনো কখনো নিজেই কে বলে আমি ডাব চুরি করতাম, আবার কখনো নিজেই বলে যে আমি মাছ চুরি করতাম। আবার সেই স্টেজে এসেই সেগুলোকে কি করে মানুষের সামনে আলোকপাত করে। আচ্ছা আমি যদি বলি যে আমি এই ধরনের, আচ্ছা একজন বক্তার কি আদে নিয়ম কি, সে স্টেজে এমন কথা বলবে যাতে মানুষ কি করে একটা আমল পেয়ে যায়, একটা আমল করবে, একটা নেক কাজের উদ্দেশ্যে দেবো, একটা নেক কাজের কথা বলবো, সেই আমলটা করলে আল্লাহর নৈকট্য হাসিল করে। বক্তা যদি নিজেই বলে আমি কঠিন লোক ছিলাম, আমি ডাব চুরি করতাম, তার শ্রোতা কি পাবে? ভালো শিক্ষা পাবে? কথা বলেন না, শ্রোতা কি পাবে? ভালো শিক্ষা পাবে? আমি কি গুজরাটে গিয়ে সব হিন্দুরা কি করতো, মাছ রাখতো, আর আমি গুজরাটিদের মাছ চুরি করে নিয়ে যেতাম, আর পরবর্তী গুজরাটিরা আমাকে খুব গালি দিত, মানুষের কাছে বাবা শ্রোতা হেসে গেল। এটাই হচ্ছে সুনামধন্য বক্তা, তাফসিরুল কোরআন, মুফাসসিরে কোরআন। নাউজুবিল্লাহ বলেন না। কি শিক্ষা পাবে? বক্তা নিজেই বলছে আমি চুরি করতাম, তুমিও চুরি করো। কি বোঝা যাচ্ছে? আমি চুরি করতাম, আমি এরকম ছিলাম। আবার স্টেজে কথায় কথায় কি বলে, এই সালা ওই সালা, আবার আমাদেরকে অপবাদ দেয় আমরা নাকি স্টেজে গালি দিই। নাউজুবিল্লাহ বলেন না। চোর যখন বলে, চোর যখন বলে যে গ্রামের লোক চুরি করে, তাহলে বুঝে নিতে হবে সে কত বড় লম্পট। মুআজ্জাজ মুহতারাম সামিনে কেরাম, তাকে কোন একজন মাহফিলে তাকে জিজ্ঞাসা করা হলো, তো সে কি বলছে, খতনার খাওয়া তুমি খাবে তো আমার কি, তুমি খাও। খতনার খাওয়া কি হচ্ছে হারাম, অর্থাৎ মুসলমানি উপলক্ষে যে খাওয়ান দাওয়ান ব্যবস্থা করা হয় সেটা সম্পূর্ণরূপে হারাম। জোরে বলো নাউজুবিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম সামিনে কেরাম, পূর্বেই বলেছি কোন জিনিসকে যদি হারাম বলতে হয় তাহলে শরীয়তের দলিল ব্যতীত হারাম বলা যাবে না। ইমামে বুখারী রাহমাহুল্লাহ আলাইহি কিতাব লিখেছেন আল আদাবুল মুফরাদ। কি বই? আদাবুল মুফরাদ। সেই কিতাবের বারোশো ছেচল্লিশ নম্বর হাদিসের মধ্যে লিপিবদ্ধ রয়েছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে সালিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আমাকে হুকুম দিলেন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে আর হযরতে নুঈম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খতনা করার অনুমতি দিলেন। আর সে খতনার উপলক্ষে কি করলেন? একটি পশু জবাই করতে বললেন। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। একটি পশু জবাই করতে বললেন। তো আমরা পুরুষেরা, আমরা ছেলেরা গর্ব করে বলতাম যে আমাদের জন্য পশু জবাই করা হলো। মহব্বতে বলেন সুবহানাল্লাহ। আমাদের জন্য পশু জবাই করা হলো, আমরা গর্ব করে বলতাম যে আমাদের জন্য পশু জবাই করা হলো। খতনার খাওয়া যদি হারাম হতো তো হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা হারাম খাবার খেয়েছিলেন? নাউজুবিল্লাহ বলেন না, হারাম খাবার খেয়েছিলেন। সেই সাহাবীরা যে আমল করেছিলেন তেনারা হারাম আমল করেছিলেন, নাউজুবিল্লাহি মিন জালিক। যখন মূর্খ যখন ফতোয়ার দায়িত্ব পালন করে তখন সে এরকমই মানুষকে গুমরাহ ফতোয়া দিয়ে থাকে। এবার আসেন, সে নিজেকে বলে থাকে আমি দেওবন্দি, সে নিজেকে বলে থাকে আমি দেওবন্দি। একটি কিতাব ফতোয়ায়ে দারুল উলুম দেওবন্দ, সে লেখকের নাম মুফতি আজিজুর রহমান উসমানী, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার শিক্ষক। ফতোয়ায়ে দারুল উলুম সেই কিতাবের ষোলতম খণ্ডের মধ্যে তাকে প্রশ্ন করা হলো খতনা উপলক্ষে খাওয়ান দাওয়ান করা সেটা জায়েজ কি না জায়েজ, এবং নেউতা অর্থাৎ সে উপলক্ষে মানুষকে দাওয়াত করলে যখন সে কোনো গিফট এনে দেয়, কাপড় বা আর কিছু এনে দেয়, সেটা লওয়া লওয়া দেওয়া যাবে কি যাবে না। সে প্রশ্নের উত্তর দিচ্ছেন যে খতনা খতনার আয়োজন করার সময় দোস্ত আহবাবকে ডাকা এবং সেখানে খাওয়া দাওয়ার আয়োজন করা শরীয়তে জায়েজ রয়েছে। মহব্বতে বলেন সুবহানাল্লাহ। তার বাপ দাদা ফতোয়া দিয়ে গিয়েছে সেটা জায়েজ, আর সে এসে বলছে সেটা না জায়েজ। তাহলে সে কি বলে যে এটা খাবার হচ্ছে হারাম খাওয়া, মুসলমানি উপলক্ষে খাওয়ান দাওয়ান করা হারাম। তাহলে তার কথা অনুযায়ী তার বাপ দাদা হারাম খাবার খেয়েছে। ফতোয়া দারুল উলুম দেওবন্দ ফতোয়া লিখেছে সে মুফতি আজিজুর রহমান উসমানী। ফতোয়া দারুল উলুম দেওবন্দের ষোলো নম্বর খণ্ডের সেই কিতাবে বলেছে খাওয়ান দাওয়ান শরীয়তে জায়েজ, আর সে বলছে হারাম। তাহলে তার বাপ দাদা হারাম খাবার খেলো না? তো যার ভিতরে হারামের খাওয়া সে আবার ইসলামের বাণী সঠিক পৌঁছাবে কেমন করে? এবার আহলে হাদিসদের সবচেয়ে বড় মাওলানা ইবনে তাইমিয়া তার একটি কিতাব ফতোয়া ফতোয়া মাজমুয়ে ফতাওয়ার বত্রিশ খণ্ড একশো একত্রিশ পৃষ্ঠার মধ্যে লিপিবদ্ধ। তাকে প্রশ্ন করা হলো ওলিমাতুল খেতান খতনা উপলক্ষে আয়োজন করা সেটা জায়েজ না না জায়েজ? সে তখন উত্তর দিচ্ছে ওলিমাতুল খেতানে ফাহিয়া জায়েজাতুন, খতনা উপলক্ষে খাওয়ান দাওয়ান ব্যবস্থা করা জায়েজ রয়েছে। ফামান শাআ ফাআলাহা ওয়া মান শাআ তারাকাহা, ইচ্ছা হলে তুমি করতে পারো, না ইচ্ছা হলে তুমি না করতে পারো, কোনো সমস্যা নেই। আচ্ছা বলেন তো, খতনা উপলক্ষে কেউ যদি খাওয়ান দাওয়ার ব্যবস্থা না করে তাহলে আমরা কি বলি?
আমরা বলি তার খাতনা হবে না? সে করতে পারে, নাও করতে পারে, করতে হবে কোনো ব্যাপার না, কিন্তু যারা করে তাকে হারামের ফতোয়া দেওয়া যাবে না। মুআজ্জাজ মুহতারাম সামিনে কেরাম, তারা নিজের নফসের গোলামি করতে করতে তারা এই ধরনের ফতোয়া দিয়ে থাকে। মুআজ্জাজ মুহতারাম সামিনে কেরাম, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে যে আমরা যেই সমস্ত আমল করে থাকি না কেন, ইনশাআল্লাহ কোরআন ও হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে, কোরআন ও হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে। তবে হ্যাঁ, আমাদের কিছু ভুল কাজ রয়েছে, আমাদের জন্য আমাদেরও কিছু ভুল কাজ রয়েছে, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আলিমরা সাপোর্ট করে না। আমাদের কিছু ভাইরা তারা না জানার কারণে তারা করে থাকে, তারা সে কি করে গুনাহে লিপ্ত থাকে, আমরা সেটাকে সাপোর্ট করি না। যেমন উদাহরণস্বরূপ।